একটা প্রশ্ন করি, কেউ যদি কোনো পরিশ্রম না করে কিন্তু বলে আমি নিজেকে খুব ভালোবাসি, তাহলে কি সে সত্যিই নিজেকে ভালোবাসে? আজকাল অনেক মানুষ বলে নিজেকে ভালোবাসো, নিজের মতো থাকো। কিন্তু সমস্যা তখনই হয় যখন এই কথাটাকে অজুহাত বানানো হয়। যে মানুষ কোনো চেষ্টা করে না, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবে না, কিন্তু বলে আমি এমনই, আমাকে বদলাতে হবে না, এটা কি সত্যিকারের self-love?
না।
এটা self-love না। বেশিরভাগ সময় এটা হয় নিজের দায়িত্ব এড়িয়ে যাওয়ার নাম। নিজেকে ভালোবাসা মানে শুধু আরাম না। নিজেকে ভালোবাসা মানে আজ কষ্ট হলেও চেষ্টা করা, আজ না চাইলে হলেও শিখে নেওয়া, আজ পরিশ্রম করে আগামী দিনে নিজের জন্য কিছু বানানো। নিজেকে ভালোবাসা মানে নিজেকে কষ্ট থেকে লুকিয়ে রাখা না। নিজেকে ভালোবাসা মানে ভবিষ্যতের কষ্ট কমানোর জন্য আজ পরিশ্রম করা। আপনার কি মনে হয়, self-love মানে কি শুধু নিজেকে যেমন আছি তেমন রাখা, নাকি নিজেকে আরও ভালো বানানো? কমেন্টে আপনার মতামত লিখুন।